নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমার ভিডিওর বিষয়বস্তু আসন্ন নতুন ইংরাজি বছরের প্রথম মাসের প্রথম সপ্তাহের শেষ দিক থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে আমাদের এই রাজ্য সরকার এবং রাজ্যের শাসক দল তারা কি অগ্নি পরীক্ষার সম্মুখীন হতে চলেছে? হঠাৎ একথা বলতে গেলাম কেন? দেখুন, আপনারা আপনাদের স্মরণে থাকবে, আপনারা অনেকেই জানেন, এই রাজ্যের বিভিন্ন মামলা, সেটা দুর্নীতি সংক্রান্ত হোক বা এই ধরুন ডিএ মামলা বা আরজি করের এই শ্লীলতাহানি, খুন ইত্যাদি মামলা রাজ্যের হাইকোর্টে, এমনি সাধারণ আদালতে এগুলোতে যেমন চলছে, ঠিক একই রকমভাবে সুপ্রিম কোর্টেও কিন্তু এর শুনানি বিচার প্রক্রিয়ার একটা অংশ চলছে। এই মামলাগুলোরই মধ্যে তিনটে খুব গুরুত্বপূর্ণ মামলা, যেটা আগামী সাত তারিখ থেকে দশ তারিখের মধ্যে আমাদের সুপ্রিম কোর্টে উঠবে বিভিন্ন বিচারপতির বেঞ্চে। দেখুন, পঁচিশ তারিখের আগে, পঁচিশ তারিখ থেকে সুপ্রিম কোর্ট বড়দিনের ছুটি, নতুন বছর ইত্যাদি উপলক্ষে ছুটিতে চলে যাবে, বন্ধ হবে, এবং তার আগে চব্বিশ তারিখ এই মামলাগুলোর লিস্ট প্রকাশিত হবে। প্রাথমিকভাবে যেটা দেখা যাচ্ছে বা জানা যাচ্ছে, তিনটে অতি গুরুত্বপূর্ণ এবং দীর্ঘদিন ধরে চলা মামলা রাজ্য সরকারের সুপ্রিম কোর্টে এই সাত থেকে দশ তারিখের মধ্যে উঠতে চলেছে। তার মধ্যে প্রথমটি হচ্ছে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় যে কেস হাইকোর্টে দেবাংশু বসাক বিচারপতি তার ডিভিশন বেঞ্চে রায় বেরিয়েছিল যে এদের চাকরি বাতিল করতে হবে, কারণ এরা সঠিক উপায় সঠিক নিয়ম মতন পরীক্ষা দিয়ে চাকরি পায়নি। ওএমআর শিট, ফলাফল, লিস্ট ইত্যাদির বিভিন্ন রকম দুর্নীতি হয়েছে, প্রার্থীর নাম্বার কম বেশি করা হয়েছে টাকার বিনিময়ে, প্রার্থীদের প্রাপ্ত নম্বর বদল হয়েছে এবং চাকরি প্রার্থীর ক্ষেত্রেও নাম্বার অনুযায়ী হয়নি, ওপর নিচ থেকে ওপরের প্রার্থী নিচে চলে গেছেন, নিচের প্রার্থী টাকা দিয়ে ওপরে এসে চাকরি পেয়েছেন, এরকম বিভিন্ন ঘটনা ঘটেছে। ফলে পুরো লিস্ট, পুরো চাকরিটাই যারা পেয়েছিলেন তাদের চাকরিটাই বাতিল হয়েছিল। দেখুন, এটা সত্যি কথা, যারা চাকরি পেয়েছিলেন এই ছাব্বিশ হাজার, পঁচিশ হাজার সামথিং, ছাব্বিশ হাজার প্রায়, সবাই যে দুর্নীতি করে চাকরি পেয়েছেন তা তো না, কিছু যোগ্য লোক, যোগ্য ব্যক্তি তারা চাকরি পেয়েছিলেন। কিন্তু রাজ্য সরকারের উদাসীনতায়, SSC এবং বোর্ডের উদাসীনতায় মুড়ি মিছরি এক করা যাচ্ছে না, এক হয়ে গেছে, আলাদা করা যাচ্ছে না। স্বাভাবিকভাবেই কে দুর্নীতি করে পেয়েছেন আর কে দুর্নীতি করে পাননি সেটা যখন আলাদা করা যায় না, তখন পুরো চাকরি প্রক্রিয়াটাই, নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল হয়ে যায়। সেটার বিরুদ্ধেই রাজ্য সরকার এসএলপি নিয়ে গেছিলেন supremecourt-এ। প্রধান বিচারপতির বেঞ্চে গত সপ্তাহতেই এর শুনানি হয়েছে এক প্রস্থ, এবং আগামী শুনানির ডেট সম্ভবত সাত তারিখে ধার্য করা হয়েছে। সেদিনকে অবশ্যই এর আগের দিন যেমন রাজ্য সরকার তার পক্ষে আইনজীবীরা সওয়াল করেছেন, SSC-র পক্ষে করেছেন, ঠিক একই রকমভাবে সেখানে সিবিআই এর পক্ষ থেকে যারা আইনজীবী ছিলেন তারা সওয়াল করেছেন, পর্ষদের পক্ষ থেকে যারা ছিলেন তারা করেছেন, বাকি রয়েছে যারা যোগ্য প্রার্থী তাদের পক্ষের সওয়াল। এই সওয়াল শোনার পরে নিশ্চিতভাবেই প্রধান বিচারপতি হয়তো তার রায় দেবেন। এখন যেদিকেই যাক রায়, চাকরি বাতিল হোক বা না হোক, এটা একদম পুরোপুরিভাবে নির্ভর করছে তিনি যে কথাটা বলেছেন যে কে যোগ্য কে অযোগ্য, এটা SSC-কে বেছে দিতে হবে। এখন দেখুন, দুটো পক্ষ দুরকমভাবে স্বীকার করে নিয়েছেন যে দুর্নীতি হয়েছে এবং তারা বেনিয়ম করে চাকরি দিয়েছেন। SSC একটা সংখ্যা বলছে, বোর্ড আরেকটা সংখ্যা বলছে। ফলে আদতে কি হয়েছে, কতজন হয়েছে, দুর্নীতি করে চাকরি পেয়েছে, এই টাকা পয়সা ইত্যাদি দিয়ে চাকরি পেয়েছে, এটা জানা যাচ্ছে না। ফলে সবথেকে বেশি সম্ভাবনা যেটা, সেটা হচ্ছে পুরো প্যানেলটাই হয়তো বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে রাজ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হবে। আট বছর ন বছর চাকরি করার পরে কারুর যদি চাকরি চলে যায়, সেটা যোগ্য হোক বা অযোগ্য, যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তারাও তো তাদের টাকাটা যেটা দিয়েছিলেন সেটা তাদেরকে ফেরত নিতে হবে। নিশ্চয়ই তারা সেই ফেরত নেওয়ার জন্য রাজ্যের যে সমস্ত লোকদেরকে টাকা দিয়েছিলেন, যে সমস্ত অঞ্চলের নেতা ইত্যাদিরা টাকা নিয়ে এই কাজ কর্ম কোর্টে করেছিলেন, তাদের ধরবেন। ফলে একটা আনরেস্ট তৈরি হবেই। এবং এটা প্রধান বিচারপতির এর আগের দিনের একটি মন্তব্যে খুব তাৎপর্যপূর্ণভাবে বোঝা যাচ্ছে। তিনি একটা জায়গায় মন্তব্য করেছেন শুনানি চলাকালীন, সবাই যখন তিনি করছিলেন, জবাব যিনি দিচ্ছিলেন SSC বা বোর্ডের আইনজীবীরা, তাদের সওয়াল করেছিলেন যে ডাল মে কুছ কালা নেই, পুরা ডাল হি কালা হ্যায়। এটা খুব তাৎপর্যপূর্ণ মন্তব্য। এখন দেখা যাক, সাধারণত এরকম অনেক সময় দেখা গেছে বিচারপতিরা শুনানি চলাকালীন যে সমস্ত মন্তব্য করেন, যখন রায় ঘোষণা করেন রায় তার সম্পূর্ণ বিপরীতে যায়, হতেই পারে। যাই হোক, সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবেন। এর সঙ্গে সঙ্গে আরেকটি গুরুত্বপূর্ণ মামলা যেটি দু হাজার বাইশ সাল থেকে সুপ্রিম কোর্টে রয়েছে, তার আগে বিভিন্ন জায়গায় রাজ্যের হাইকোর্টে দুবার, স্যাটে দুবার, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চে একবার, বিভিন্ন জায়গায় এই মামলা হয়েছে এবং তার নিষ্পত্তি হয়ে কর্মচারীদের পক্ষে রায় দেওয়া দিয়েছে। সেটা হচ্ছে কর্মচারীদের, সরকারি কর্মচারীদের ডিএ মামলা। দেখুন, অসংখ্য অবসরপ্রাপ্ত কর্মচারী রয়েছেন যাদের এই ডিএর ওপরেই, এই পেনশনের ওপরেই তাদের জীবিকা নির্বাহ করতে হয়। ফলে ডিএ বাড়া বা ডিএ সঠিক সময়ে না পাওয়া তাদের জীবনযাত্রা পরিচালিত করতে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। শুধু তাই নয়, যারা বর্তমানে কাজ করছেন তাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। একমাত্র প্রথমবার যখন স্যাটে এই মামলা যায় তখন সেই মামলার রায় গেছিল রাজ্য সরকারের পক্ষে। পরবর্তী সময় নিম্ন আদালত, তারপরে ডিভিশন বেঞ্চ হাইকোর্টের, তার উপরে আবার স্যাট, এরকম বিভিন্নবার ঘুরে ঘুরে প্রায় সাতবার এই মামলার রায়, সাতবারের মধ্যে ছবার কর্মচারীদের পক্ষে এসছে। কিন্তু রাজ্য সরকার মনে করেন যে ডিএটা হচ্ছে রাজ্য সরকারের ইচ্ছার বিষয়, এটা কর্মচারীদের অধিকার না। বারবার করে কোর্ট বলে দেওয়ার পরেও, হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও এই বিষয়েও রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল করে। আশ্চর্যজনকভাবে এই এসএলপি দু হাজার বাইশ সালে রাজ্য সরকার দাখিল করার পরে দু বছর প্রায় কেটে গেল। দু হাজার বাইশ সালের নভেম্বর সম্ভবত সেই সময় এসএলপি উত্থাপন করে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার। তারপর থেকে তেরো বার ডেট পাল্টেছে, কিন্তু এই মামলার শুনানি হয়নি। যেখানে এসএলপি একটা সাধারণ মামলা শোনা হবে কি হবে না সেটা নির্দিষ্ট করতে পাঁচ মিনিট টাইম লাগে, কিন্তু এতদিনেও সুপ্রিম কোর্টের বিচারপতিরা সেই পাঁচ মিনিট বের করতে পারেননি। আবার এটাও দেখে দেখা গেছে যে যে বিচারপতির বেঞ্চে এই মামলা গেছে, কোনো এক অজ্ঞাত কারণে অধিকাংশ বিচারপতি এই মামলা থেকে অব্যাহতি নিয়েছেন বা মামলাটি আবার প্রধান বিচারপতির এজলাসে পাঠিয়ে দিয়েছেন। এবং আমাদের পূর্বতন প্রধান বিচারপতি তিনিও শীতঘুমে ছিলেন, তারও মনে হয়নি রাজ্যের এই লাখো লাখো সরকারি কর্মচারী যারা আজকের দিনে এই বর্ধিত দ্রব্যমূল্যর সঙ্গে পাল্লা দিয়ে জীবন জীবিকা পালন করছেন, অথচ সরকার যাদের ওপর নির্ভরশীল, যাদের কাজকর্মের ওপর নির্ভর করে সরকার পরিচালনা হয়, সেই ব্যক্তিদের জীবন জীবিকা যাতে ঠিকঠাকভাবে চলে, তাদের সঠিকভাবে ডিএটা যারা তারা পান সেই ব্যবস্থাটা করে দেওয়ার জন্য এই মামলাটা অতিরিক্ত গুরুত্ব দিয়ে শোনা দরকার এবং নিষ্পত্তি করা দরকার। দেখুন, বর্তমান প্রধান বিচারপতি যিনি রয়েছেন জাস্টিস সঞ্জীব খান্না, তিনি একটি অন্য ধাতু দিয়ে গড়া মানুষ। তিনি এই পদে আসার পর থেকে যে যে পদক্ষেপগুলো গ্রহণ করেছেন সেগুলো কিন্তু একটা জিনিস প্রমাণ করে, তিনি কোনো কাজ, কোনো মামলা অযথা ফেলে রাখার পক্ষে নয়। যত দ্রুত শুনানি করা যায় শুনানি সম্পন্ন করে শেষ করে তার রায় দেওয়ার পক্ষপাতী। আপনাদের স্মরণে থাকলে আপনারা নিশ্চয়ই জানবেন, এই চাকরি দুর্নীতির ক্ষেত্রে যখন মামলা তার কাছে প্রথম ওঠে, তিনি প্রথম দিন নির্দিষ্ট করে দিয়েছিলেন যে আমি কোনো আদার্স আর্গুমেন্ট শুনব না, দুটো বিষয় আমার বিচার্য। এক নম্বর বিষয়, চাকরি প্রদানের ক্ষেত্রে চাকরি প্রাপকেরা দুর্নীতি করে চাকরি পেয়েছে কিনা, এবং যদি পেয়ে থাকে তাহলে কতজন পেয়েছে সেটাকে SSC বা বোর্ড এরা নির্দিষ্ট করে জানাতে পারবে কিনা। ফলে আমরা আশা রাখি ডিএ মামলারও নিষ্পত্তি খুব সম্ভবত এই সপ্তাহের মধ্যেই, অর্থাৎ জানুয়ারি মাসের প্রথম সপ্তাহের শেষ অথবা দ্বিতীয় সপ্তাহের শুরুর মধ্যেই হয়তো একটা বা অতিরিক্ত হয়তো আরেকটা শুনানি লাগতে পারে।
একটা দুটো শুনানির মধ্যেই শেষ হয়ে যাবে। এর পাশাপাশি তৃতীয় গুরুত্বপূর্ণ মামলা, সেটা হচ্ছে ওবিসিদের সংরক্ষণ মামলা। দেখুন, ওবিসি সংরক্ষণ মামলা, ওবিসি এই সার্টিফিকেট দেওয়া ইত্যাদি ক্ষেত্রে ব্যাপক দুর্নীতি হয়েছে। এই দুর্নীতি করে একটিমাত্র সম্প্রদায়ের কিছু ওবিসি শ্রেণীকে বা কিছু অতিরিক্ত লোককে এই ওবিসি গোষ্ঠীর মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। এর পেছনে সুনির্দিষ্ট চিন্তাভাবনা আছে এবং এক্ষেত্রেও supremecourt কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, ধর্মের ভিত্তিতে কখনো কোনো সংরক্ষণ অনুমোদিত নয়। ফলে এই তিনটে মামলা, যে মামলাগুলো আগামী দিনে আমাদের রাজ্যের সরকারকে এবং শাসক দলকে চরম বিব্রত করবে, একথা বলার কোনো অবকাশ রাখে না। এরই পাশাপাশি আরও একটি মামলা, যেটা জানুয়ারি মাসের মাঝামাঝি উঠবে এবং সেটাও প্রধান বিচারপতির এজলাসে উঠবে, সেটি হচ্ছে আরজিকর মামলা। দেখুন, আরজিকর মামলা নিয়ে টাল বাহানা প্রচুর হয়েছে। এক সময় কোর্টে দাঁড়িয়ে, এজলাসে দাঁড়িয়ে পূর্বতন প্রধান বিচারপতি মন্তব্য করেছিলেন যে, যে ঘটনা রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি সিবিআই এর, তাতে আমরা শিহরিত, অথচ সেই ঘটনার মূলে কারা আজ অবধি আমরা জানতে পারিনি। এবং আশ্চর্যজনকভাবে ওই মেয়েটির পরিবারের পক্ষ থেকে যিনি লয়ার ছিলেন, উকিল ছিলেন, তিনিও সেরকমভাবে সওয়াল জবাব করেননি। ফলে তারা উকিল পাল্টেছেন, নতুন আইনজীবী তাদের হয়ে সওয়াল করবেন। অবশ্যই এই মামলাও রাজ্য সরকারের কাছে একটা কঠিনতম চ্যালেঞ্জ হতে চলেছে। ফলে সামগ্রিকভাবে এই সমস্ত মামলাগুলোতে কী ফলাফল আসে, কী রায় আসে এবং রাজ্য সরকার তথা শাসক দল কিভাবে সেটাকে মোকাবিলা করে, সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। সাথে সাথে আমাদের আরও নজর থাকবে supremecourt-এর এই মামলাগুলোর যেমন চলছে, তার পাশাপাশি আমাদের রাজ্যের নিম্ন এবং হাইকোর্টে যে মামলাগুলো চলছে তাতে এই রায়গুলো কী প্রভাব ফেলে। অবশ্যই আপনারা আপনাদের মতামত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।